কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার মধ্যে বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ খালাস কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে এই গরুর মজা হবে না না আমার একটু মজা বেশি হয়েছে কম হয়েছে এগুলো বললেন না আল্লাহর আবার হিসাব করে যে বাজারে বেচলে কত টাকার গোস্ত বেসা যাই তো দেখি তো হিসাব করে দে আহা কিনলাম এক লাখ দিয়া গোস্ত তো আশি হাজার টাকার বেচা হবে হইতো তার মানে কি বিশ হাজার টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো আপনি কি করেন কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ খালাস কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে সবাই বলেন কোরবানি কার জন্য আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো আল্লাহ তৌফিকে রিজিকে রাখলে খাবো রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে গুস্ত আমারে খাওয়ায় তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস তেইশো বিরাশি নম্বর হাদিস ইবনে আমির থেকে বর্ণনা তিনি বলেন আল্লাহ সুফাই আল আসবাহি দাফল আল বিখ্যাত তাবি সুফাই আল আসবাহি মদিনা ফাইদা হু আবি আবি হরায় হঠাৎ মদিনা এসে দেখে আবু হরায়সুলের সাহাবি তিনি হাদিস পড়াচ্ছেন ইজতামা আলাইহিন নাস মানুষ তাকে চারদিক থেকে ঘেরাও করে আসছে

আপনি আমার এমন একটা হাদিস শোনান যে হাদিসটা নবীর থেকে শুনছেন বুঝছেন জানছেন কি সুন্দর কথা যে হাদিসটা নিজে বুঝছেন জানছেন ভালোভাবে শুনছেন এমন একটা হাদিস শোনানিস আবু হায়রা রবি আল্লাহ বললেন আফ আলু তুমি যেটা বলছো আমি এটা করছি এখন দাঁড়াও হেদ সাদ্ না হাদিসান হাদ দ্য সানি

هوش في شرب تغنتني يا أفعل لأحدثنك حديثا حدثني رسول الله صلى الله عليه وسلم في هذا البيت ما معنا أحد غيري وغيره আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা নবী আমাকে এই ঘরে শুনিয়েছে আমি আর নবী ছাড়া এই ঘরে তখন কেউ ছিল না এমন একটা হাদিস আমারে বলছে ওই হাদিসটা আমি এখন তোমাকে শুনাবো তাহলে হাদিসটা গুরুত্বপূর্ণ এটা বললে আবার বেহুসে হাদিস শোনাইছে নি শোনাই শোনাই খালাম আবার যখন হুশ ফিরার সকাল আবু হোরা রত রদি

হি আদাল বাইতি ফি এই ঘরে এই স্থানে নবী আমারে হাদিসটা বলছে এখনি তোমাকে শোনাবো এটা কইলে আবার বেহুঁশে আবার যাচ্ছে গুরুত্বপূর্ণ কথা এইজন্য বেহুঁশ হয়ে যাইতেছিল এরপর ওনার হুঁশ ফিরে আসার পর ওই বর্ণনা মানে যিনি হাদিস শুনতে চাইতেছে তিনি বললেন সুম্মা মালা খাররাদ আলা ওয়াজহিহি এবার আবু হরা রাজি আল্লাহ এইভাবে চেহারার উপর এইভাবে আপনি বেহসে যাবে যাবে আমি কি করলাম তাড়াতাড়ি গিয়ে ধরলাম ধৈরে আমার সাথে ট্যাক লাগায় বসায় রাখছি বসায় বললাম আমার মেহের বাণী করে হাদিসটা শোনান আপনি বারবার বেহুশ হচ্ছেন কেন এটা কি হাদিস তখন আবু হরা রাজি আল্লাহ তালু বললেন যে আল্লাহ রব্বুল আলামিন যখন কেয়ামতের ময়দান কায়েম করবেন বান্দাদের বিচার ব্যবস্থা যখন আল্লাহ শুরু করবেন আউয়ালু মাইয়াদউ বিহি সর্বপ্রথম আল্লাহ ডাকবেন এমন তিন ব্যক্তি ডাকবে তো অনেক কেমন তিন ব্যক্তি এর মধ্যে একজন রজুলুন জামআল কোরআন যে ব্যক্তি কোরআন জমা করেছে মানে আলেম হইছে তাকে ডাকবে প্রথম দুই নাম্বার ওয়া রজুলুন সাহিবুল মাল টাকা ব্যবসাওয়ালা দান করছে দুনিয়াতে ডাকবে

যা জানছো জানা অনুযায়ী কেমন আমল করলা জবাব দিবে আকু মুহি আনা আল্লাহ লিও আনা আল্লাহার সকাল সন্ধ্যা আমল করছে আল্লাহ আল্লাহ বলবে না মিথ্যা কথা কাজাত তুমি মিথ্যা বলছ তুমি কি বলছ মিথ্যা বলছ লিউকল তোমারে যেন বলা হয় এল ওমে বড় কারি ওমুখে বড় আল্লা মা অমুকে বড় আলেম ওমোকে বড় শেখুল হাদিসারা আল্লাহর কথা সমর্থন করে ওই বান্দারে বলবে বলছো আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো ফেরেস্তারা বলবে হ্যাঁ মিথ্যা এই কথা বলার পর অন্য মাথাটা নিচে পাগুলো উপরের দিকে দিয়ে হেছরাইতে হেছরাইতে দাহ নামে ফেলো যাও তুমি কি কারণে এলেম শিখছো এক নাম্বার রিয়া দেখানোর জন্য শিখছি দুই নাম্বার সম্পদ ডলারে রাখবে কেন দান সম্পদ ডলারে ঢাইকা বলবে তোমার সম্পদ দিয়েছিলাম আমি কি করছো আল্লাম ওয়া আলাইকে আমি কি তোমাকে সম্পদ শালি করি নাই সে বলবে বালাই আরব সম্পদ দিয়েছেন তো কি করছো জবাব দিবে আসিল রাহিম আমি রক্তের সম্পর্ক রক্ষা করেছি আল্লাহ আমি সৎ করতাম অনাথ সত্তা করতাম আল্লাহ বলবে মিথ্যা কথা লিহ ইনদাহু জোয়াক ফুলাম জোয়াক যেন তোমারে বলা হয় অমোখে বড় দাতা এই জন্য তুমি দান করতা না হয় তুমি

আল্লাহ তোমাকে বলা হয়েছে দুনিয়াতে তিল তুমি বড় দাতা দুনিয়াতে বলা হয়েছে যাও জাহান নামে গেল জাহান নামে শহীদ আসো আল্লাহ রাস্তা আমার রাস্তায় জেহাদ করছো তুমি না কেন করছো আমি লড়াই করতে করতে শহীদ হয়ে গেছি হ্যাঁ আল্লাহ বলবে কেন বলবে আপনার জন্য মিথ্যা কথা তোমার বীর বাহাদুর বলা হয় যেন এই নিয়তে তুমি জেহাদ করছো দুনিয়াতে মানুষ তোমার অনেক বীর বাহাদুর বলছে যাও জাহান নামে জাহান্নাম আবু হুরায়রা বলেন উলাইকা সালাসাතුল্লাতি তুসাআরু বিহিমুন نار এই তিন ব্যক্তির দিয়ে আগুন প্রজ্বলিত করা হবে জাহান্নামে কেন বলেন তোelem শিখছে জিহাদ করছে আল্লাহর জন্য না দেখানোর জন্য हां চার নাম্বার কুরবানি এটা ইবাদত ইবাদত আল্লাহর জন্য করা দেখানোর জন্য না করা তাহলে বলেন তো এক নাম্বার নিয়ত করা দুই নাম্বার হালাল মাল দিয়ে কুরবানি করা তিন নাম্বার বেদাত মুক্ত ভাবে শরীয়ত মোতাবেক কোরবানি করা চার নাম্বার রিয়া মুক্ত মানুষকে দেখানোর জন্য না আবার রবকে খুশি করার জন্য কোরবানি করা এই গরুর গোস্তটা মনে হয় মজা হবে না না আমার একটু মজা বেশি হয়েছে কম হয়েছে এগুলো বলেন না আল্লাহ রস্তে আবার হিসাব করে যে এটা বাজারে বেসলে কত টাকার গোস্ত বেসা যায় তো দেখি তো হিসাব করে দেখ আহা কিনলাম এক লাখ দিয়ে গোস্ত তো হাজার টাকার বেসা হবে হইতো তার মানে কি বিশ টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো

আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো আল্লাহ রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে গুস্ত আমারে খাওয়ায় তাহলে কোরবানির উদ্দেশ্য আল্লাহরে খুশি করা হারাম মাল এটা যেন শরিক না হয় হারাম চাকার অংশীদার তাদের থেকে খুব সতর্কতা অবলম্বন করা আটটা পর্যন্ত থাকার কথা ছিল বারো মিনিট বেশি হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন